ডাম্পারের ধাক্কায় যুবকের মৃত্যু আর এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র দুর্গাপুরের কাঁকসা। পুলিশকে রীতিমতন তারা জনতার, লাঠি হাতে সেখানে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামের মহিলারা। পাল্টা কাদানে গ্যাস ছোড়ে পুলিশ। অর্থাৎ সব মিলিয়ে যে ছবিটা উঠে এলো রণক্ষেত্র দুর্গাপুরের কাঁকসা।
বালি ভর্তি ডাম্পারের ধাক্কায় যুবকের মৃত্যুতে রণক্ষেত্র কাঁকসা। মৃতদেহ আটকে বিক্ষোভ এলাকাবাসীর। পুলিশকে তাড়া মহিলাদের।
গ্রামীণ মানুষদের যেটা অভিযোগ, সারাদিনে এক হাজার গাড়ি চলে এই রাস্তা দিয়ে, এবং সাধারণত মানুষের এই যে রাস্তার অবস্থা, যার রাস্তা খারাপের জন্য এই চর্চা একটা যুবক সাইকেল নিয়ে যাওয়ার সময় গর্তে পড়ে তার এই প্রাণ যায়। তারপরেই কার্যত রণক্ষেত্র এলাকা।
পুলিশের পাঁচটি গাড়ি ভাঙচুর।
দাদার জীবনটা কি ফিরিয়ে দেবে? আরো তো ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, তাদের জীবনগুলো কি এরকম ভাবে চলে যাবে? কে দায় নেবে? কে দায় নেবে? এক হাজার লোক পেরোতে পারি না আমরা, ছেলে মেয়ে নিয়ে পেরোতে পারি না, দিন রাত বালি গাড়ি চলে। কি আর করে না মানুষকে একদম, কি আর করবে না।
দিনের পর দিন কাঁকসার শিলামপুরের বেআইনি কারবার, বারবার বলেও লাভ হয়নি বলে অভিযোগ।
তারা কয়েক কোটি কোটি গাড়ি বালি স্টক করে বারো মাস চালাচ্ছে। এর সঙ্গে পুরো সরকার থেকে শুরু করে প্রশাসন সবাই এর মধ্যে ইনভলভ, সবাই এর জন্য জড়িত। মানে আজকে যে জীবনটা গেল তার জন্য সব ওই মানুষগুলোই দায়ী।
ছোট রাস্তায় বালির গাড়ি নিয়ন্ত্রণ করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন মমতা, কিন্তু কে শোনে কার কথা? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।